আমরা মাত্র বাজার থেকে একটা ডিম কিনে নিয়ে আসলাম। আমরা হচ্ছে মালয়েশিয়ার প্রবাসী।
হলো না, একটা ডিম কার্টুন কার্টুন কার্টুন
তো ডিম কিনে আনার পর দেখা গেল যে এই ডিমগুলোর অলরেডি আটটা ডিম ভাঙা হয়েছে এবং আটটায় আটটা কৃত্রিম ডিম। কারণ একটা স্বাভাবিক ডিম কখনো এরকম হতে পারে না। আমি এখন এটা ভেঙে দেখাচ্ছি। তো এই ডিমে একটা স্পেশাল সিল আছে যেগুলো নর্মালি সাধারণত ডিমে থাকে না।
গন্ধ
তো আর এই ডিমের কুসুম এত শক্ত এবং ভিতরের প্রত্যেকটা স্তর প্লাস্টিকের। সো আমি দেখি এটা ভাঙার পর আমি দেখাচ্ছি।
এক চান্সে ভাঙতে হবে কিন্তু। বস
সাধারণত আমরা যখন ডিম ভাঙি সাধারণত আমরা যখন ডিম ভাঙি সেটা কুসুম অত্যন্ত নমনীয় হয়, যেটা সহজে ভেঙে যায়।
হৃদয়ের হাতে ঢেলে দেবো, বুঝছো?
বাট এই কুসুমটা এত শক্ত, এটা নিয়ে নাড়াচাড়া করার পরও এর ভাঙার কোনো লক্ষণ নেই।
নাহলে তোমরা কিনা হাতে ওকে।
দেখতে পাচ্ছেন, সাধারণ স্বাভাবিক ডিম হলে এটা এতক্ষণে কখনোই সুস্থ থাকতে পারতো না। ইভেন এর যে এই যে এই যে প্লাস্টিকের একটা লেয়ার দেখা যাচ্ছে, আমার হাত থেকে এত জোরে করার পরও এর কোনো লক্ষণ নেই। এটা কখনোই স্বাভাবিক ডিম হতে পারে না। এরপর আমার হাতে ডিমের বিন্দুমাত্র কোনো গন্ধ নেই।
ঘ্রাণ
একটা ডিমের গন্ধে ডিমের গন্ধে মানুষের হচ্ছে কোনো কিছুতে রাখলে সেটা গন্ধ হয়ে যায়, সেটা খাওয়ার যোগ্য থাকে না, বা গন্ধের কারণে অনেক সময় বকা বকাও শুনতে হয়েছে। বাট এই ডিমের গন্ধ নেই, এটা পুরাই অস্বাভাবিক। আরেকটা জিনিস দেখাচ্ছি, যেটা হচ্ছে ডিমের যে প্লাস্টিকের স্তরটা, এই স্তরটা কোনোদিনও এত শক্ত হয় না। এ হচ্ছে সম্পূর্ণ প্লাস্টিক, দেখতে পাচ্ছেন।
ওই আছে
সাধারণ নর্মাল ডিমে নর্মাল ডিমে এটা এত শক্ত কোনোদিনও হবে না। আমরা যদি এটাকে এরকম এরকম করি, এরকম এরকম ভাঙার পর এটা আবার যে যেটা সেটাই লেগে যাচ্ছে।
তুমি রোবো কাগজ কাগজ কাগজ
সাধারণত সাধারণত এটা ভেঙে চৌচির হয়ে যাওয়ার কথা বা একটা লেয়ার ভাঁজ পড়ে যাওয়ার কথা, বাট এতে কোনো পরিবর্তন নেই। এদিকে ধরো।
এটা একটা কাগজ,
তাই আসলে মালয়েশিয়া অনেকেই থাকেন, আশা করব সবাই দেখে শুনে ভালো ভালো মন্দ বুঝে তারপর খাবেন। আর আমি তো আজকে থেকে আর ডিম খাবো না, মালয়েশিয়ার ডিম আর খাবো না। আল্লাহ হাফেজ।
কোনো ডিম না।